লাইক আমি ধরো আজকে এসেছি, আমি আসছি বিভিন্ন ঝড় ঝাপটা শেষ করে এসেছি, আমি আবার সামনে আমার বাসায়, এই জন্য আমি ওখান থেকে চলে যাব। এরকম তুমি যদি বিভিন্ন মেয়েকে বলো, জুলাইয়ের পরে মেয়েদেরকে চাপ প্রয়োগ করে সামনের সারি থেকে পেছনে নেওয়া থেকে শুরু করে, আজকে ধরো আজকে এমন একটা দিন যেদিন মেয়েরা হলে তালা ভেঙে বের হয়েছিল, অথচ তুমি জানো কিনা জানি না, অভ্যুত্থানের পরে আবার প্রত্যেকটা মেয়েদের হলে একরকম কারফিউ গেছে, 10টার পরে হল খোলা যাবে না, এইটা না সেইটা না, অথচ মেয়েরা রাত 12টা রাত 1টায় হলে তালা ভেঙে বের হয়েছিল। মিছিল কি ছিল? হলের তালা ভাঙবো, আমার ভাইদের বাঁচাবো। আমার মনে হয় আমাদের স্বতঃস্ফূর্ততা শুধুমাত্র যুদ্ধের জন্য ঠিকঠাক, যখন যুদ্ধে আমাদের স্বতঃস্ফূর্ততা লাগে তখন আমাদের স্বতঃস্ফূর্ততাকে সবার মেনে নিতে সুবিধা হয়। কিন্তু একটা যুদ্ধ, একটা গণ অভ্যুত্থানের পরেও যে মেয়েদের স্বতঃস্ফূর্তভাবে চলার, স্বতঃস্ফূর্তভাবে কাজ করা, স্বতঃস্ফূর্তভাবে নিজের জীবন কাটানোর জায়গাটা আছে, ওইটা যখন না থাকবে তখন আলটিমেটলি কয়জনকে দেখছো কয়জনকে দেখছো না ব্যাপারটা ওইটা না, ব্যাপারটা হচ্ছে যে তুমি আজকে যদি কোনো প্রোগ্রাম করো, 5 দিন পরেও যদি করো, 5 দিন পর যদি একটা নতুন দেশও দেখো, সেখানে তুমি মেয়েদের স্বতঃস্ফূর্ততা কতখানি দেখছো বা ওরা কতখানি বিভিন্ন ধরনের প্রবলেমের শিকার হচ্ছে। তো ওই জায়গাটা আসলে ওই ভাইয়েরা বা ওই এনভায়রনমেন্টটা এখন কতখানি মেয়েদের পক্ষে আছে, এটা যদি বুঝতে পারা যায় তাইলে বোঝা যাবে যে আজকে মেয়েদের অংশগ্রহণ কেমন, কেন আছে অংশগ্রহণ, কেন নেই অংশগ্রহণ। এখন দেখো আয়োজনটা একটা শহরব্যাপী হচ্ছে। জুলাই আন্দোলনে ওই গ্রামের সবচেয়ে প্রত্যন্ত জায়গারও একটা মেয়েকে আমি আন্দোলনে দেখেছি, যে না কোনো পলিটিক্যাল এজেন্ডা, যে না কোনো এজেন্ডা হয়ে নামছে রাস্তায়। আমার মনে হয় আমরা যথেষ্ট প্রিভিলেজড, আমাদেরকে তোমরা দেখতেছো, আমাদেরকে মানুষ জেনে গেছো অলরেডি, সুতরাং আমরা আমাদের জায়গায় যথেষ্ট প্রিভিলেজ। কিন্তু যেই মেয়েটা ওইরকম একটা গ্রামের মধ্যে সর্বোচ্চ রিস্ক নিয়ে ওর আন্দোলনটা করে গেছে, আমার মনে হয় স্বীকৃতি ওই অবধি পৌঁছানো উচিত, অনুষ্ঠানগুলো ওই অবধি পৌঁছানো উচিত। তাহলে আমার মনে হয় যে মেয়েরা কনফিডেন্টের জায়গাটা ধরে রাখতে পারবে। সমাজে সবাই জানে যে কোথায় কোথায় কোনভাবে মেয়েদেরকে কতটুকু সম্মান করা হয়, কতটুকু সম্মান করা হয় না। সম্মানটা তো অনেক পরের ব্যাপার এবং খুবই বেসিক একটা ব্যাপার যে আমি খাচ্ছি, আমি ঘুমাচ্ছি, এরকম একটা জায়গার মতো আমি একজন মানুষ, আমি তোমাকে সম্মান করবো, আমি আমাকে সম্মান করবো, এরকম একটা জায়গা। আমি তোমার কাজকে সম্মান করবো, তুমি আমার কাজকে সম্মান করবে, এরকম একটা জায়গা। কিন্তু সেখানে যদি সম্মান নিয়ে প্রশ্নই তুলতে হয় যে মেয়েদেরকে সম্মান করা হচ্ছে কিনা, আমার মনে হয় তাহলে সেখানে বেসিক জায়গাকে প্রশ্ন করা উচিত।